লোকটা দেখছেন এলো আমার দাদা, দাদা বলতে পোংটা দাদা, আর এ হলো আমার কাকা। আমার কাকা খুব ভালো মানুষ, কিন্তু আমার দাদা খুব পোংটা। মানে অ্যাক্সিডেন্ট হইতো তোমার কারণে, দেখছো কি অবস্থা হইতে গেছিল। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
দেশি কলা, গাছ পাকা কলা, মজার জিনিস।
পলিথিন লাগায়া তারপরে চলতেছে। হেম আসসালামু আলাইকুম। ও আল্লাহর রহমতে সকলের দোয়া আপনারা ভালো আছেন, আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো বাড়িতে আসলাম কালকে, তা তো দেখছেনই, আজকে বের হইলাম দ্বিতীয়বারের মতন। এখন যাচ্ছি হলো আবার আমাদের বাড়িতে, ওইখানে কাজ হচ্ছে, সেই কাজ দেখার জন্য। আর গ্রামে বৃষ্টি হচ্ছে, কিন্তু প্রচণ্ড পরিমাণে গরম ভাই, গরমের সে তীব্রতা কম কম কমতেছেই না কোনোভাবে। তো আর থাকার প্ল্যানিং নাই, খুব তাড়াতাড়ি এই জায়গা ছেড়ে ঢাকায় যাব, আবার পরে একটু ঠান্ডা ঠান্ডা পড়লে আসবো। তো এখন যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম, সাথে থাকেন, বাড়িতে যাইতে যাইতে কথা হবে। ও তার সাথে আপনারা দেখতেছেন P R Love forty, আপনাদের সাথে আছি আমি আপনাদের ভাই বন্ধু পিপু। ভালো আছেন? এই হচ্ছে আমার গ্রাম, সুন্দর গ্রাম, ভালো গ্রাম, কিন্তু গ্রামের মানুষগুলো না আর আগের মতন নাই। ঢাকার মানুষের থেকে গ্রামের মানুষ এখন বেশি স্বার্থবাজ হয়ে গেছে, প্রচুর পরিমাণে নিজের স্বার্থ নিয়ে ব্যস্ত থাকে, কারো দিকে ফলো করার কারো সময় নাই, সবাই শুধু নিজেকে নিয়ে ব্যস্ত। আগে যেমন একটা আন্তরিকতা ছিল, ভালোবাসা ছিল, সেই ভালোবাসা এখন আর গ্রামের নাই। এখন শুধু গ্রামে আছে কি সুন্দর, আমরা ঢাকা থেকে যারা আসি শুধু পরিবেশ দেখি আর ই করি। আর সবচেয়ে মজার ব্যাপার হইতেছে এখন ঢাকার মানুষ যেমন নিজেরটা নিজে নিয়ে ব্যস্ত থাকে, গ্রামের মানুষ তার থেকে বেশি এখন ব্যস্ত থাকে। হুম, অনেক দুর্ভোগ পোহাইছি এই রাস্তা নিয়ে। এই রাস্তা নিয়ে দুর্ভোগ বলতে রাস্তার কাজ তখন হয় নাই, আধা কাজ হয়েছিল, অর্ধেক কাজ, তার ভিতরে কি বলে এটাকে, এখানে সব ইটের কোয়া ফালানো ছিল, গাড়ি নিয়ে চলাফেরা, মানুষ চলাফেরায় খুব কষ্ট ছিল। বাট এখন সেই কষ্টটা নাই, এখন সব জায়গায় মেন রোড হয়ে গেছে, পাকা রোড হয়ে গেছে, ভাঙা রাস্তার আর কোনো ই নেই। একদম এই পর্যন্ত আমার বাড়ি যাওয়া অবধি, এইখান থেকে আপার বাসা থেকে আমার বাড়ি যাওয়া অবধি পুরো রোডই এখন আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ সুন্দর ক্লিন হয়ে গেছে, ভালো অবস্থায় আছে। আর এখন হচ্ছে বর্ষাকাল, হুম, এর জন্য এত সুন্দর পরিবেশ, গাছপালা। কিন্তু সবচেয়ে মজার ব্যাপারটা হচ্ছে, সবচেয়ে মজা হয় একমাত্র গ্রামের বাড়িতে যদি আপনি শীতের সময় আসেন। শীতের মতন মজা আপনি গ্রামে অন্য কোথাও পাবেন না। ঢাকাতেও মজা পাওয়া যায়, কিন্তু গ্রামের মজাটাই না অন্যরকম। আমাদের বাড়ি যেহেতু যশোর, এই যশোরে খেজুরের রস, তারপরে খেজুরের রসের পিঠা, অনেক মজার মজার জিনিস পাওয়া যায় যেগুলো অনেক গ্রামে নাকি পাওয়া যায় না। অনেকে গ্রামে অনেক অঞ্চলে খেজুরের রসটা খুব কম হয়, চাহিদা পরিমাণে হয় না। আমাদের এখানে প্রচুর পরিমাণে খেজুরের রস হয়, খেজুর গাছ আছে প্রত্যেকটা বাড়িতে, আপনি একটা দুইটা তিনটা করে খেজুর গাছ পাবেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এইখানের মানুষগুলো প্রচুর পরিমাণে খেজুরের রসের চাহিদা থাকলেও কিন্তু আগে যে গাছই ছিল, যারা গাছ কাটতো, এখন সেই গাছইগুলো নাই। গাছইগুলো নাই বলতে সবাই এখন শিক্ষাতে চলে যাচ্ছে, সবাই এখন ঢাকামুখী হচ্ছে, কেউ বিদেশে চলে যাচ্ছে। আর বাপদাদার পরম্পরার যে কাজ ছিল সেই কাজগুলো এখন আর কেউ করতেছে না। এখন সবাই আর কি এইসব কাজ থেকে বিরত থাকে। হাতে গোনা কয়েকজন লোক আছে এরিয়ার ভিতরে যারা এই কাজগুলো করে, বা অন্য কেউরা যদি জোর করে তাহলে করে। এখন আর এক একজন গাছের অনেক ডিমান্ড। এই হচ্ছে এখন গ্রাম বাংলার অবস্থা। কিছু গ্রাম বাংলার ডিটেলস আপনাদেরকে বললাম কি অবস্থা। আমার ব্লগিংয়ে সব কিছুই থাকে, আপনারা জানেন তাই। আর এখন যাচ্ছি, আমার এই পরিবেশটা এত ভাল লাগে, এই যে গ্রামের পরিবেশটা। এই যে এখন বাইক চালাচ্ছি, ঠান্ডা লাগতেছে, ভালো লাগতেছে, কিন্তু বাইক থেকে নামার পরে আবার গরম লাগবে সেটাও জানি, বাট কিছু করার নাই, ওয়েদারই এমন। ওয়েদার আকাশ একটা ভার হয়ে আছে, মানে একটা ভ্যাবসা গরম যেটাকে বলে, সেই ভ্যাবসা গরমটা এখানে হয়ে আছে। মানে গরম লাগতেছে না, গা ঘামতে না, কিন্তু একটুখানি কাজ করলে, কিছুক্ষণ বাইকে বসে বাইক চালানোর পরে আবার সে একই রকম অবস্থা, আগের মতন অবস্থা হয়ে যাচ্ছে। তো ব্যাপারটা হচ্ছে তাই। আর আমি আমার বাড়ির দিকে, এটাও আমার গ্রাম, এটাও আমার গ্রাম, এই দিক দিয়ে আমরা যাওয়া আসা করি নোয়াপাড়ার পর থেকে। ওইটা ওই পাশে হলো শহর, ওইগুলো আপনাদেরকে দেখাবো। তারপরে বাংলাদেশের সবচেয়ে বড় যেই এখন বর্তমানে কোলা কোম্পানি, কোলা কোম্পানি বলতে মোজো, সেই মোজো যে factory Akij group of industry, সেটা হচ্ছে আমাদের এইখানেই। আমি যে আপার বাসা থেকে কিছুক্ষণ কিছু সামনে গেলেই সে আকিজ ফ্যাক্টরি, সেটা আপনাদেরকে দেখাবো। আজকে সেই Akij group of company Mojo দিয়ে সারা বাংলাদেশে একটা নাম করে ফেলছে। সারা বাংলাদেশ বলতে কি সারা বিশ্বে। এখন কোক এটা নিয়ে আছে আতঙ্কে যে যা শুরু করছে মোজো, তারা আর বেশি দিন মার্কেটে থাকতে পারবে না, তাদের এই একটা অবস্থা। কিন্তু কোক কোকই এক পুরো একবার যদি কেউ মার্কেটে চলে আসে, সে মার্কেট থেকে নামতে অনেক সময় লাগে।
আমার ট্রাভেলিংটা পছন্দ, আমি ঘুরতে পছন্দ করি, তাই আমি ভিডিও বানাই। ভিডিও নিয়ে ভিডিও বানানো বানানোর অভ্যাস আগে থেকেই আমার ব্লগে আপনারা দেখছেন। আগে মোবাইল দিয়ে করতাম, এখন একটা গোপ্রো নিছি, সে গোপ্রো দিয়েই এখন ভিডিও করি। আর এগুলো অনেক বেশি কস্ট পড়ে মানে জিনিসগুলো করতে, তাই এটা বড় বড় ব্লগার যারা আছে তারা সবাই জানে যে কেমন কস্ট পড়ে। তো এই হচ্ছে অবস্থা। আমার কথার সাথে সাথে গ্রামের পরিবেশটাও আপনাদেরকে দেখাতে দেখাতে গেলাম। জানি না কতটুকু ভালো লাগে আপনাদের আপনাদের আমি আপনাদেরকে চেষ্টা করব সব সময় এই জিনিসগুলো দেখানোর। আমার গ্রাম বাংলা ঘুরতে ভালো লাগে, আমি গ্রাম ঘুরতে ভালো লাগে। এ প্ল্যানিং হচ্ছে নেক্সট এইখান থেকে যাওয়ার পরে ফ্রেন্ড আছে, ফ্রেন্ডে কিছু ফ্রেন্ড আছে যারা, যেমন কালকে একটা ফ্রেন্ডের আমার ভিডিওতে দেখলেন যে সজীব, ও ঢাকা থেকে একেবারে ফিক্সড হয়ে গেছে এখানে। আর এখন হচ্ছে আমি তারপরে যাব আমার যে ফ্রেন্ডগুলো আছে যারা গ্রামে গ্রামে নিজস্ব গ্রামে ফিক্সড সেট হয়ে গেছে তাদের সাথে দেখা করবো। এরপর থেকে আমি একটা প্ল্যানিং করছি যে আমি জাস্ট এখন থেকে যাব আমার ফ্রেন্ডদের বাড়িতে ঘুরবো, একদিন তাদের বাসায় স্টে করবো, পরের দিন আবার ঢাকার উদ্দেশ্যে ব্যাক করবো। এটা হচ্ছে এখন থেকে আমার প্ল্যানিং। আমি এই প্ল্যানিংটা নিজে নিজে করলাম সেই দিন। তো এখন বাদ বাকি দেখা যাক কী হয়। তো আমি এখন আগাচ্ছি, সাথে আমার পিছনে আমার ভাগিনা বসে আছে, ও হচ্ছে আমার গ্রামে আসলে আমার চলার সাথী, ওই সব কিছুই করে, ওই সবসময় বাইক ড্রাইভ করে। বাট আমি এখন বাইক ড্রাইভ করতেছি কারণ আমি ভিডিও করব, তাই ওরে বললাম যে তুই বয়, আমি বাইক ড্রাইভ করি। দেখা যাবে একসময় ও আবার বাইক ড্রাইভ করতেছে, মাঝে মাঝে দেখা যাবে আমার ভিডিওতে ওরও ভয়েস আসতেছে, ও কথা বলতেছে। এই হচ্ছে ব্যাপার, আর কিছুই না। তো এখন আমি যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে, সুন্দর পরিবেশ দেখতে দেখতে। এই হচ্ছে গাছ কাটতেছে, সমস্যা তো এই জায়গারে ভাই, গাছ গাছ গাছ, সব গাছ খালি কাটতেছে, কিন্তু গাছ রোপণ করার নামে কোনো খবর নাই। গ্রামে আগে এত পরিমাণ গাছ ছিল যা অকল্পনীয়, আমরা সবাই জানি যার যার গ্রামে কি পরিমাণ গাছ ছিল। এখন মানুষ শুধু গাছ কাটতেছে, গাছ কেটে কেটে নিজেদের বাড়ি ঘর এগুলো তৈরি করতেছে। আমার বাড়ি করার সময় গাছ কাটার কথা বলছিল, আমি বলছিলাম যে না, সেই গাছটা থাক, ওই গাছটা কাটার প্রয়োজন নাই। ওটাকে বলে গুড গাছ, আমাদের গ্রামের ভাষায় বলে গুড গাছ, অন্যান্য গ্রামের ভাষায় অন্য কোনো গাছও বলতে পারে। তো ওই গাছটা কাটার কথা ছিল, বাট আমি ওই গাছটা কাটতে দেই নাই, গাছটা রেখে দিচ্ছি। আপনাদেরকে একটা মজার জিনিস দেখে, এই দেখেন একটা বাড়ি দেখছেন, এর পাশেই আর একটা বাড়ি, এই দেখেন সেম টু সেম বাড়ি, দুইটা বাড়ি। এটা হচ্ছে দুই ভাইয়ের। ওনারা বললাম না এখন দেশে মানুষজন থাকে না, ওনারা নাকি আগে মাছ ধরতো, জেলে ছিল। তো এখন ওরা এখন আর জেলে নাই, ওরা এখন মাছ মাছ ধরে না, এখন ওরা বিদেশে থাকে, ইতালি চলে গেছে। লিগেল ওয়েতে হোক ইলিগেল ওয়েতে হোক যেইভাবে হোক তারা ইতালি গেছে। ইতালি যে এখন তারা ওইখানেই থাকে। এখন এইখানে জায়গা কিনে এত সুন্দর সুন্দর বাড়ি করতেছে। গ্রামে এখন শুধু দালান বাড়ি হচ্ছে, কিন্তু গাছ আগের মতন অত বেশি নাই। আগে এত পরিমাণ গাছ দেখছি ছোটোবেলায়, বাট ওই গাছগুলো নাই। এখন চলে আসছি অনেকটা সামনে, এটা হচ্ছে আমাদের গ্রামের অনেক বড় একটা বাজার। এই বাজারের নাম জানো কি মাহিন?
হ্যাঁ হ্যাঁ, এই হচ্ছে চাকই বাজার, যেটা চাকইর হাট বলে গ্রামের ভাষায়, চাকই হাট। এটা হচ্ছে সেই চাকই হাট। এইখানে এই যে যে গলিটা দেখতে পারতেছেন, এইদিকে এইদিকে এদিকে ওগুলো হলো গরু, এগুলো প্রতি বুধবারের দিন হাটে গরু আসে। এটা হলো এখানে সবচেয়ে বড় বাজার এই পাড়ের। আবার নদীর ওপারে সবচেয়ে বড় হচ্ছে নোয়াপাড়া বাজার, সেটাও আপনাদেরকে আমি দেখাবো পরে। এখন আগে বাড়ি যাই, তারপরে কথা বলি। এই যে সোজা যে রাস্তাটা, এটা চলে গেল, এটা চলে গেছে নড়াইলে, বাট আমি এখন নড়াইলের দিকে যাব না, আমি যাব এখন আমার বাড়ির দিকে। এটা হচ্ছে আমার বাড়ির রোড। আর একটা প্রবলেম হচ্ছে, এই যে যে রাস্তায় দেখতেছেন পড়ে আছে, এগুলো সব কাদা। এগুলো মাটি এক জায়গা থেকে নিয়ে আরেক জায়গায় যায়। এই বৃষ্টির ভিতরে এই কাদা নিয়ে যখন যায়, আমিও কালকে স্লিপ করে যাই পড়তে গেছিলাম। এটা প্রত্যেকটা গ্রামেই নাকি হয়, যা যা যেসব গ্রামে বেশি বাড়িঘর হচ্ছে, তারপরে এটাকে কি বলে, মাছের ঘের আছে যেখানে মাছের চাষ করে বেশি যেসব গ্রামে, এই যে মাটিগুলো যে নিয়ে যায় রাস্তার ভিতরে এভাবে পড়ে থাকে কাদাগুলো, এই যে যা দেখতেছেন ছোপ ছোপ, এগুলো সব কাদা, এগুলো পড়ে থাকে এবং এগুলোতে একটা বড় দুর্ঘটনা ঘটে। হালকা যদি এখন বৃষ্টি হয়, এই রাস্তাটা একদম কাদা কাদা হয়ে যাবে। কাদা কাদা হয়ে মনে করেন যে একটা বড় বিপদ ঘটতে পারে। কিন্তু বিপদ আর ঘটবে কি, যখন বিপদ আসার তখন বিপদ আসে। তারপরও আমাদেরকে সতর্ক থাকা প্রয়োজন, কারণ সতর্ক না থাকলে এক ওই যে একটা কথা বলে না, সতর্কে গাড়ি চালান, একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। আসলেই সত্যি কথা, সতর্ক না থাকলে একটা দুর্ঘটনা ঘটতে পারে এবং দুর্ঘটনা থেকে যে কোনো একটা বিপদ, একটা বড় কোনো সমস্যা হইতে পারে আপনার ইন্টারনাল বডিতে, শরীরে। তো এই এই জিনিসগুলোতে থেকে বেঁচে থাকা বেটার। গ্রামে আসলে মানুষ মনে করে ফাঁকা রোড, জোরে গাড়ি চালাই, ভাগাই, উড়তে থাকি। না না, সেই ভুল করা যাবে না। গ্রাম আরও রিক্সি, কারণ গ্রামের আশেপাশে দেখেন, আপনি আশেপাশে তাকাইলেই দেখতে পারবেন ঘরবাড়ি, এইখান থেকে মানুষজন বের হয়ে আসে, হুটহাট বাচ্চা কাচ্চা বের হয়ে আসে, একটা বড় বিপদ ঘটতে পারে। এটা অনেক আগে একবার আমার সাথে হয়েছিল। আমি বাইক একটু জোরে চালায় যাচ্ছিলাম, হঠাৎ করে এক বাচ্চা বাসার ভিতর থেকে এত ফাস্টলি বের হয়ে আসলে আসলো, আসার পরে আমার বাইকের সম্মুখে আমি খুব কষ্ট করে নিজেকে কন্ট্রোল করতে করতে না পেরে পাশে একটা কি বলে এটাকে, বাগান ছিল, এরকম বন ছিল ছোট, সেই বনের ভিতরে আমার বাইক নিয়ে আমি চলে গেছি। বাট আল্লাহর রহমতে বাচ্চাটার কিছু হয় না। তো এর জন্য গ্রামে আসলে গাড়ি চালান, কিন্তু কন্ট্রোলে অবশ্যই রাখবেন, স্পিডটা একটু লিমিট করবেন, কারণ গ্রামে ফাঁকা রোডে সবচেয়ে বেশি বিপদ। ফাঁকা রোড যত বেশি বিপদ তত বেশি। এর জন্য যাই করেন না কেন সাবধানে, বাইক ড্রাইভ, গাড়ি ড্রাইভ সাবধান। বারবার যে কথা বলি সেটাই আবার বললাম। আমাদের গ্রামের উন্নয়ন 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 অনেক সুন্দর একটা ব্রিজ করে দিছে যাতায়াতের জন্য। ব্রিজটা আগে দেখানোর দরকার ছিল, এটা আগে একটা ছোট্ট ব্রিজ ছিল, এদিক দিয়ে একটা ভ্যান গেলে আর অন্য কিছু যাওয়া যেত না, বাট এখন করে দিছে বড় একটা ব্রিজ।
এখন চলাচল অনেক সুবিধা, বাট সমস্যা হচ্ছে সামনে আরেকটা ব্রিজ আছে, যে ব্রিজটা এখনও পর্যন্ত কোনো কাজ করে নাই। বাট শুনতেছি সামনে নাকি এই ব্রিজটারও কাজ ধরবে। এই ব্রিজটা আমাদের এই ব্রিজ থেকে একটুখানি সামনে, মানে গ্রামে আমাদের বাইক নিয়ে আমরা যেমন ঢাকায় হিসাব করি যে যাইতে বা আধা ঘন্টা চল্লিশ মিনিট বা পাঁচ মিনিট বা দশ মিনিট, বাট এখানে হিসাব করে এক কিলো দুই কিলো কিলোমিটার। এই যেমন ওই ব্রিজটা দেখলেন, এই হচ্ছে আর একটা ছোট্ট ব্রিজ। এই আগে ওই ব্রিজটাও আগে এরকম এতটুকুই ছিল, বাট এখন ওইটা বড় করছে, এটাও পরে কাজ ধরবে, আগে ওইটা শেষ করছে। রোডঘাট আগে থেকে সব কিছু বেটার করছে। এখন এই পদ্মা সেতু হওয়ার পরে ব্যাপারটা হয়েছে কি, আমাদের এদিকে রোডঘাট সব ঠিক করে ফেলছে। কারণ কারণ এখন নড়াইলে যাওয়ার জন্য সব দিক দিয়ে রোড আছে, তো এর জন্য এই সব রোড এখন ঠিক করে ফেলছে। আর এই চলে আসলাম আমাদের গ্রামের বাড়ির বাজার, এই হচ্ছে হিদিয়া বাজার। এখন আমি এই যে মোড় নিলাম, এটা ঢুকলাম আমার গ্রামের বাড়ির দিকে। এই হচ্ছে আমার গ্রামের বাড়ির রোড, যেখানে আমার বাবার জন্মস্থান, বড় হয়েছে এখানে, পরে একটা টাইম ঢাকায় চলে গেছে। আমাদের জন্ম হয়েছে ঢাকায়, পরে আবার বাবা এখানে আসলো। আসার পরে হঠাৎ করে স্ট্রোক করে আব্বা মারা গেছে। তো এখন আব্বাকে এখানেই আমরা মাটিও দিছি, আমরা এখানে আব্বা, আব্বারও ইচ্ছা ছিল, আব্বাও বলছিল, আম্মাও আব্বার পরে আম্মাও বলছে যদি আমিও চলে যাই তাহলে আমাকেও তুমি তোমরা গ্রামে নিয়ে মাটি দিও। তো এই হচ্ছে কারণ। তো এই হচ্ছে গ্রামের রাস্তা। এখনও রাস্তা, এই গ্রামের রাস্তাগুলো এখনও ছোট, মানে অনেক ছোট। এখান দিয়ে আমি যখন আমার গাড়ি নিয়ে এখান দিয়ে ঢুকতাম, তো মনে করেন যে কোনো ভ্যান আসলে পারাপার করতে একটু ঝামেলা হয়ে যেত, সময় লেগে যেত। তারপরও অনেক কথা বললাম আপনাদেরকে, অনেক মানে কথা শোনাইলাম আমি আপনাদেরকে, কারণ আপনারা ভাই আমার একটা ফ্যামিলি। আমি সবসময় বলছি আমার ইউটিউব ফ্যামিলি, ফেসবুক ফ্যামিলি, ফ্যামিলির লোকদেরকে কথা বলতে কোনো সমস্যা নাই, তাই ফ্যামিলির লোকদেরকে বলি শোনাই। আমার বাড়ির কাছাকাছি আমি চলে আসছি, আর কিছুক্ষণ লাগবে। তো চলেন বাড়িতে যাই দেখাই, আপনাদেরকে তো দেখাইছি আগে, এখনও চলেন যাই, কাজ করতেছে মিস্ত্রিরা। এই তো চলে আসলাম আমার বাড়ির যেখানে কাজ হচ্ছে, ওই যে আমার বাড়ি দেখা যাচ্ছে, আমার ভাই দাঁড়ায় আছে ওইখানে। এই হচ্ছে আমার বাড়ির কাজ, এই যে মিস্ত্রিরা সব এখানে কাজ করতেছে। এই যে যে বুড়া লোকটা দেখছেন, এলো আমার দাদা, দাদা বলতে পোংটা দাদা, আর এই হলো আমার কাকা। আমার কাকা খুব ভালো মানুষ, কিন্তু আমার দাদা খুব পোংটা। হ্যাঁ তা তখনই ভাগিনা আসে, এছাড়া আসে না। তো এই হচ্ছে বাড়িতে আসলাম, এই হচ্ছে বাড়ির কাজ এখনো চলতেছে, এখনো অনেক কাজ বাকি আছে। আপনারা দোয়া করেন, সাথে থাকেন, ইনশাল্লাহ একদিন এটাও কমপ্লিট করে ফেলবো খুব তাড়াতাড়ি ইনশাল্লাহ। এখন আবার খালাতো ভাইয়ের সাথে নিলাম, নিয়ে যাচ্ছি। আমাদের এখানে একটা বাজার আছে, বাজারের নাম হলো ইসেমতির বাজার, সেই বাজারে যাচ্ছি, কারণ একটু কাজ পড়ে গেছে, বাড়ির কাজের জন্য কিছু কাজের প্রয়োজন, তাই যাচ্ছি। আর মেন কাহিনী হচ্ছে আপনাদেরকে বারবার ই করা, পরিবেশ দেখানো, গ্রামের সৌন্দর্য, ঢাকার চলমান জীবন, যান্ত্রিক জীবন যারে বলে। গাড়ি যেমন একটা চলে, চলতে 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 যখন গাড়ির প্রবলেম ধরা পড়ে তখন আমরা কি করি, গাড়িতে কি বলে এটাকে, মোবিল চেঞ্জ করি, গাড়ির এয়ার ফিল্টার চেঞ্জ করি, গাড়িকে একটু সার্ভিস করি। তো আমাদেরও মাঝে মাঝে না এরকম চলতে চলতে হঠাৎ করে এরকম প্রয়োজন পড়ে যায় একটু মোবিল চেঞ্জ করা, সার্ভিস করা। তো এর জন্য এই যে যে পরিবেশগুলো, অনেকে কাজের জন্য আসতে পারে না গ্রামের বাড়িতে ব্যস্ততার কারণে। আবার অনেকের আছে যাদের গ্রাম নেই, যারা ঢাকায় জন্ম, ঢাকায় স্থানীয়, তাদের জন্যই আর কি আমার এইগুলো ভিডিও করা, সবার জন্যই করা। তারা স্পেশালি তারা এই কারণে, কারণ তারা তো দেখতে পায় না, এর জন্য তাদেরকে এইভাবে দেখানো, এইভাবে করা, গ্রামের পরিবেশ, গ্রামের সৌন্দর্য। স্কুল থেকে বাচ্চারা আসতেছে, এইখানে সামনে একটা বড় স্কুল আছে আমাদের এখানে, প্রাথমিক বিদ্যালয়। তো এর জন্য এইখানে এই করা। বৃষ্টির কয়েক ফোঁটা আমার হেলমেটে আইসা ভাইজারে পড়লো, বৃষ্টি মনে হয় আবার আসবে। এই যে হলো সেই প্রাথমিক বিদ্যালয়, এই হচ্ছে সেই বিদ্যালয়, বিদ্যালয়ের কাজ চলতেছে, রোডের কাজ করতেছে, সে রোডের কাজ এখন বিদ্যালয় নিয়ে আসছে। এ হচ্ছে সে বিদ্যালয়, এখন এইখানে কাজ করতেছে সবাই, মনে হয় মেবি ছুটি দিয়ে দিছে, আর হয়তো পরীক্ষা চলতেছে মেবি। তো তো এ হচ্ছে অবস্থা। আমার গ্রামে আসার পরে ভালো লাগে এই জিনিসগুলো, কিন্তু আবার এই জিনিসগুলো খুব অপছন্দ। এই যে যেমন লোকটা সামনে থেকে এসে চলে গেল। আপনারা আমার কথা কম শুনবেন, গ্রামের পরিবেশ উপভোগ করেন। এই হচ্ছে আমার মামার বাড়ি, এইখানে আমার মামার বাড়ি, আর এক মামা থাকে, আমার ছোট মামা, আমার মেজো মামা থাকে, ওই যে তাদের বাড়ি, তারা এখানে থাকে। তুমি আমার নাড়া দাও কেন? তুমি আমার নাড়া দিয়ে ভয় দাও। এখনই অ্যাক্সিডেন্ট, এখনই অ্যাক্সিডেন্ট হইতো তোমার কারণে। দেখছো কি অবস্থা হইতে গেছিল? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এখন একটা বড় বিপদ ঘটতো। কালকেই আপনাদেরকে ভিডিওতে আমি বলছি যে এই নসিমন মানেই হচ্ছে বিপদ। দেখছেন কিভাবে করে চলে আসছে, কতটা ফাস্ট। একটা মোড় ঘুরতেছিলাম আমি, তারপরও সে কিভাবে আসছে। আমি আমি আমার সময় কয়েক সেকেন্ড সময়ের ভিতরে ঘটনা ঘটছে, নাইলে আজকে একটা বড় বিপদ হয়ে যেত। যাক, আল্লাহ যা করে ভালোর জন্য করে, আল্লাহ আমাকে সেভ করছে, আমাদেরকে সেভ করছে, আল্লাহর হাজার হাজার শুক্রিয়া। আর তার কোনো রিল্যাক্স, সে রিল্যাক্সে চলেই যাচ্ছে। নসিমনদের সবার ভিতরে একটা জিনিস রিল্যাক্স হয়ে গেছে কি, যে আমাদের কারো সাইড দিতে হবে না, আমাদেরকে সবাই সাইড দেবে। এর জন্য তারা ভয় ডর তারা কোনো কিছু পায় না, তারা চলেই আসে, তারা চলেই যায়। এই হচ্ছে অবস্থা। এই দেখেন, এই এই এইগুলো আগে অনেক ই ছিল, ই ছিল, পুকুরগুলো আগে পানিতে পরিপূর্ণ ছিল। এখন মানুষ নিজের মতন করে সব করতেছে। আগে এটা ছিল একটা কি বলে এটাকে, নদী ছিল, নদীরই ছিল। এখন সবাই দখল করে নিয়ে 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 এই বানায় ফেলছে। সরকারি জায়গা, বাট এখানে দখল নিয়ে সবাই ভাগ ভাগ করে ই করে নিয়ে সরকারের কাছ থেকে লিজ নিয়ে এখানে মাছের চাষ করে। সেই নদীর সৌন্দর্যটা তারা এখন আর আগের মতন রাখে নাই, নষ্ট করে ফেলছে। এই হচ্ছে অবস্থা।
তো ইছেমতি বাজারে চলে আসছি, বাজারের কাছাকাছি, এখনই বাজার দেখতে পাবেন। ওই যে বাজার, বাজারের ফার্স্ট দোকানে যে দোকান এগুলো শুরু হয়েছে, এই হচ্ছে আমাদের সেই ইছেমতি বাজার, যেটা আমাদের বাড়ির ওইখানে সেটা হচ্ছে হিদের বাজার, আর এটা হচ্ছে ইছেমতির বাজার। এই হচ্ছে ইছেমতির বাজার। এইখানেও একটা সুন্দর ব্রিজ করে দিছে, সেই ব্রিজটাও আপনাদেরকে দেখাবো। যে ওইখানে যেই, হ্যাঁ ওইখানে যে ব্রিজটা দেখাইছিলাম, এইখানেও সেম একটা ব্রিজ করে দিছে। এই দেখেন সেই ব্রিজ, দাঁড়াও দাঁড়াও, এই হচ্ছে সেই ব্রিজ। ব্রিজটা হচ্ছে এই যে সুন্দর একটা ব্রিজ করে দিছে। এখন এই হচ্ছে নদী, নদী শেষ, নদী এক কথায় শেষ। নদীতে সবাই বাঁধ দিয়ে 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 দিয়ে, আমরা আগে গ্রামে আসতাম এই নদী দিয়ে, এখানে এটা একটা বড় নদী ছিল, আমরা আগে গ্রামে আসতাম ওই দিক দিয়ে নদী দিয়ে ঘুরে আসতাম, বাট এখন আর সেটা নাই। এখন রাস্তা হয়ে গেছে, চলমান সব কিছুই হয়ে গেছে, মানুষজন এখন সবাই আধুনিক হয়ে গেছে। আধুনিকতার ছোঁয়া নিতে যে দেশ যে নষ্ট হয়ে যাচ্ছে, তাদের ভিতরে এটার কোনো হেডেক বা কোনো টেনশন নাই। তো একটু এইখানে আসছি, আড্ডা টাড্ডা দিব, সবার সাথে কথা বলবো, দেখা করবো, এই হলো পারপাসে। তো সাথে থাকেন, গাড়ি এখন স্টপ করতেছি, আবার রওনা দেওয়ার সময় আপনাদের সাথে আবার কথা বলতেছি। তো বাজারে কাজ শেষ করলাম, শেষ কইরা এখন যাচ্ছি আবার বাড়ির দিকে। বাজার থেকে বের হয়ে যাচ্ছি। বাজার বিকাল দিকে অনেক বেশি রমরমা হয়। এখন যাচ্ছি বাড়ির দিকে, তো বাড়ির দিকে যাই। এই হচ্ছে সেই নসিমন, বাবা ভয়াবহ জিনিস, ভাল লাগে গ্রামে নসিমন থাকলেও গ্রামের পরিবেশ, আমি বারবার একটাই কথা বলি, গ্রামের পরিবেশ সৌন্দর্য আমার এটা ভাল লাগে, মনোমুগ্ধকর। এগুলাই দেখাই আপনাদেরকে, দেখেন এগুলা দেখতেই ভাল লাগবে। সব তাজা জিনিস, সব ভালো জিনিস এখানে পাওয়া যায়, সেটাও আপনাদেরকে দেখাবো আমি পর্যায়ক্রমে।
কলা, দেশি কলা, গাছ পাকা কলা, মজার জিনিস। এ বাড়ি, গ্রামের বাড়ি না আসলে সম্ভব না। দেখছেন পাকা খাইতেছি, আরো কিছু কাঁচা আছে নিচে। আমার দাদা আমার গিফট করছে, গিফট খাওয়ার লেগে।
প্রায় এক ঘন্টা যাবত, এক ঘন্টা না প্রায় দেড় ঘন্টা ধরে বইসা আছি। বৃষ্টি থামবে বাড়ি যাব, কিন্তু বৃষ্টি অনেক জোরে ছিল, বাট এখন বৃষ্টি আগের তুলনায় অনেক কম, অনেক কম বলতে এখনও চিরি চিরি ভালোই বৃষ্টি আছে। তারপরও যাচ্ছি, ক্যামেরায় বারবার আসতেছে, মুইসা দেই। তো এখন যাচ্ছি আমি আর মাহিন রওনা দিছি বাড়ির উদ্দেশ্যে। হ্যাঁ মুরগি এখন সব ভিজে কাদা কাদা হয়ে গেছে, এখন গাড়ি চালানো রিস্ক এই রোডে। তো যাই বাড়ির দিকে, বৃষ্টি তা তো দেখতেই পারতেছেন, বৃষ্টিতে কালকে আসলাম ভিজতে ভিজতে বাড়ি, এখন যাইতেছিও ভিজতে ভিজতে বাসায়, একই অবস্থা। এখন অল্প বৃষ্টি আছে দিকে রওনা দিছি, অনেক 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 বেশি।
দুধ আলা লাভ হয়েছে এক কেজি পাঁচ কেজি।
হ্যাঁ, আমার ভাগিনা বলতেছে পিছনে যে দুধালার গাড়ি, সে বলতেছে যে দুধালার বৃষ্টিতে লাভ হয়েছে, এক কেজি দুধ পাঁচ কেজি হয়ে গেছে। গ্রামের জুগাড় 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 বলতে বৃষ্টির ভিতরে কি করবে, এই যে এইভাবে চলাফেরা করতেছে দেখেন, পলিথিন লাগায়া তারপরে চলতেছে। গ্রামের মানুষের তারপরও জীবনযাত্রার মান থামা যাবে না, জীবনযাত্রা চলতে হবে, তাই সেরকম করে চলতেছে। আমি একটু বড় বড় ক্যামেরার পানি মুছতেছি আর চলে যাই তাকে পার করে, কারণ আপনাদেরকে দেখানো হয়ে গেছে। আপনাদেরকে দেখানোর জন্যই আমি আগে আইসা আবার স্লো করে পিছনে যেয়ে ধীরে ই করলাম যে মানুষ বা ই থাকলে কাজ কর্ম কর্ম যখন ব্যস্ততা থাকে তখন সে বৃষ্টি হোক ঝড় হোক বাদল হোক মানুষের যাইতেই হয় সে কর্ম কর্মতায় কর্ম কর্মে কাজে। তো চলেন, আমি এখন অনেকটা চলে আসছি, অনেকটা সামনে চলে আসছি, রাস্তা ফাঁকা আছে, রিল্যাক্সে ধীরে সুস্থে আস্তে ধীরে আগাচ্ছি, কারণ বৃষ্টির ভিতরে রাস্তাও স্লিপ হয়ে থাকে, এর জন্য ধীরে সুস্থে আস্তে ধীরে আগাচ্ছি, বাড়ির দিকে যাচ্ছি। যাই, সামনে যেতে যেতে আবার কথা হবে। এখানে কি হয়েছে,
আরে যাও,
কি করে এখানে? গা গাছ লাগান দুনিয়া বাঁচান, এর লেগে এত কাহিনী।
মাছ লাগাচ্ছে বাড়া এক
মাইন দেখ তোমার এই জায়গায় কি ঢুকছে, এই জায়গাটা গেঞ্জির ভিতর দিয়ে দেখ
আগে একটা পোক দেই সেট করে দিলাম।
না, ওর বের কর বের কর, ওই ভিতরে বের কর, হারামি গেঞ্জির ভিতরে পোক ঢুকে গেছে, বাইর কর। হ্যাঁ বের কর বের কর। ই আল্লাহ, দাঁড়া আমি ইয়া বোতাম খুলে দিই, নে বোতাম খুলে দিছি, এবার বাইর কর। এখন মাইন বললো যে গাড়িটা একটু এখানে দাঁড়া করো, একটু পানি মারবে, গ্যারেজে রাখবে, বাসায় আর নিবে না। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আলহামদুলিল্লাহ। প্রচণ্ড কাদা ছিল, তারপরও চলে আসলাম, পাটা ধুয়ে নি, কাদা কাদা হয়ে গেছে। আপনাদের সকলকে অনেক ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। তো এখন একটু আসছি, বাসায় যাব, খাওয়া দাওয়া করবো। অনেক অনেক বেলা হয়েছে, অনেক বেলা। বাদ আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন? হ্যাঁ,
কদিন ধরে এন্ডিং করতে পারতেছি না ভিডিওর, এন্ডিং করতেছি পরের দিন, কারণ বৃষ্টিতে ভিজে পুরো আর এন্ডিং করা হয় না। তো কালকে ভিডিও এন্ডিং আজকে। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ, টাটা, আসসালামু আলাইকুম।